আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম সবুজে ভরা একটা সুন্দর পরিবেশে, পাখির কলতান মন ভরে যাবে। এখানে একটা দারুণ ইকো পার্ক আছে। ও তার আগে বলে দিই, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও, আর যারা করেছো তাদের জন্য তো কোনো কথাই নেই। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো আছেই, তারা করতে ভুলো না। আর এই দেখো, ঢুকেই দেখি মেয়েগুলো ফটোশ্যুট করছে। আর এই হচ্ছে ইকো পার্ক। তো বেলঘরিয়ার ইকো পার্কে সবাই আসতে পারো, কিন্তু টাইমটা জেনে এসো। আমি যখন এলাম তো বন্ধ ছিল। ভেতরে অনেক কিছু দেখার আছে, পার্কে দারুণ দারুণ মূর্তি আছে। তো কর্মীদের, টেক্সমাকো কর্মীদের জন্য এবং তাদের পরিবারের জন্য এটা খোলা। এটি একটি সুন্দর পরিষ্কার সবুজ পার্ক, যেখানে বিভিন্ন ধরনের ফুল, গাছপালা, আর তোমাদের তো বললাম মূর্তি রয়েছে। আর এখানকার রাস্তা খুব সুন্দর, জগিং করার জন্য দারুণ জায়গা। মর্নিং ওয়াকে হাঁটতে পারলেও খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে বজরংবলী মন্দির চলে এলাম। এখানেও একটা বজরংবলী মন্দির আছে। আর দেখো মন্দিরে কীর্তন হচ্ছে, কত সুন্দর লাগছে। ভেতরটা ঢুকে আমি একটু ভিডিও করে নিলাম। আর পাশেই দেখো ঠাকুর শিবের মূর্তি আছে। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর এখানে স্টাফেদের জন্য সুন্দর সুন্দর কোয়ার্টার দেখার মতন, তোমরা পারলে চলে এসো, ফটোশ্যুটের একটা দারুণ জায়গা, খুব ভালো লাগবে। আজকের মতো টাটা।